নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ভোট কিন্তু আর বেশি দেরি নেই। সেই জন্যই আমরা দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তারা সবাই নানা জায়গায় গিয়ে গিয়ে সভা করছেন এবং তাদের বক্তব্য রাখছেন। সেই রকমই একটি জায়গাতে মমতা ব্যানার্জি সভা করতে গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি এসআইআর নিয়ে বলতে গিয়ে তিনি বক্তব্য রেখেছিলেন যে এবার তিনি নিজে সুপ্রিম কোর্টে যাবেন এবং শুধুমাত্র সুপ্রিম কোর্টে যাবেন তাই নন, তিনি নিজেই অ্যাজ এ লয়ার সেখানে লড়বেন। তো এর এই পাল্টা জবাব দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি আর তার সাথে সাথে শুভেন্দু অধিকারী। তো দুজনকার বক্তব্য আমি তোমাদেরকে শোনাবো, কিন্তু সবার আগে চলো আমরা দেখে নিই সেদিন মমতা ব্যানার্জি ঠিক কি বলেছিলেন।
লড়াই বাঁচার লড়াই, এ লড়াই বাঁচতে হবে। আমরাও আইনের সাহায্য নিচ্ছি। আগামীকাল কোর্ট খুলবে, আমরাও আইনে যাব। এত মানুষের মৃত্যু, এত মানুষকে যেভাবে হ্যারাস করেছে তার বিরুদ্ধে, এবং প্রয়োজন পড়লে আমি নিজেও পারমিশন চাইব, দরকার হলে আমিও সুপ্রিম কোর্টে গিয়ে মানুষের হয়ে আমি প্লিড করব, আমি মানুষের হয়ে কথা বলবো। আমি not as a lawyer যাব, আমি লয়ার আছি, আমি not as a lawyer যাব, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি তো আমার কথা বলতেই পারি। আমি আমার কথা বলার পারমিশন নেব এবং চোখে আঙুল দিয়ে দেখাবার চেষ্টা করব গ্রাসরুটে কি চলছে।
আচ্ছা, তাহলে তোমরা সবাই শুনলে মমতা ব্যানার্জি ঠিক কি বললেন। ঠিক আছে, তিনি বলছেন এসআইআর নিয়ে এত যে মানুষ মারা যাচ্ছে তার একটা বিহিত অবশ্যই দরকার, সেই জন্য তিনি এখন সুপ্রিম কোর্টে যাবেন এবং নিজে লয়ার হিসেবে লড়বেন, মানুষের কথা বলার তার অধিকার আছে। ঠিক আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মমতা ব্যানার্জি এই কথাগুলো বললেন। দেখো, এসআইআর এর কথা যদি বলাই হয়, এসআইআর এর মৃত্যুর কথা যদি বলা হয়, তো যত মানুষ মারা গেছে তাদের সবাইকে আমরা দেখতে পাচ্ছি যে হৃদজনিত কারণে তারা আক্রান্ত হয়ে মারা গেছে। বেশিরভাগ মানুষ আমরা এটাও দেখতে পাচ্ছি যে বৃদ্ধ ছিল বা বয়স হয়েছিল অনেকটাই বেশি। আরো অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কোনো কিছু কোনো কোনো মানুষ গলায় দড়ি নিয়েও সুইসাইড করেছেন এবং কোনো কোনো মানুষ অন্য নানা কারণেও মারা গেছেন। কিন্তু এগুলোর একটারও এখনো তদন্ত হয়নি যে ঠিক এসআইআর কারণেই তারা মারা গেছেন না অন্য কোনো এর পিছনে কারণ ছিল, সেটা কিন্তু এখনো তদন্তে উঠে আসেনি। তো সেটা বলা খুবই মুশকিল। তার সাথে সাথে দেখো, যেখানে এসআইআর দিয়ে কেউ মারা যাচ্ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি কেউ যাক বা না যাক, তৃণমূলের লোকেরা বা তৃণমূলের প্রতিনিধিরা তারা কিন্তু অবশ্যই সেখানে পৌঁছে যাচ্ছে। তো এটা একটি রাজনৈতিক খেলা, এটা আমরা সবাই বুঝতেই পারছি। এবার এই বক্তব্যের পাল্টা জবাব দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। চলো অভিজিৎ গাঙ্গুলি কি বললো সেটা আমরা একটু দেখে নিই।
না না, মমতা ব্যানার্জি এসব বাজার গরম করা কথা। উনি কি যাবেন, উনি উকিল। ওনাকে যদি নিজে নিজে মামলা করতে হয় তাহলে ওনাকে নিজেকে একটা মমতা ব্যানার্জি পিটিশনের নাম দিয়ে একটা পিটিশন করতে হয়, সেই পিটিশন করতে হবে। সেই ওইসব বাজে ঢপের কথা রাখতে বলুন না, আমরা তো অনেক শুনলাম। উনি যান, যান না, উনি যান, একটা নিজের নামে পিটিশন করুন, মমতা ব্যানার্জি পিটিশনার, উনি নিজের মামলা নিজে করতে পারবেন। কিন্তু মিস্টার এক্স পিটিশনার, তার হয়ে মমতা ব্যানার্জি যাচ্ছেন, ওটা অ্যালাউই করবে না। বিরোধীরা তো, বিরোধী পক্ষ তো থাকবে, তারা বুঝিয়ে দেবে যে এসব।
হিসেবে যাবো, লয়ার।
হ্যাঁ, মানুষ হিসেবে যেতে একে ইন পার্সন মামলা বলে। ইন পার্সন মামলা করতে হলে ওনাকে পিটিশনার হতে হবে, যে মমতা ব্যানার্জি পিটিশনার এবং আমি মমতা ব্যানার্জি, আমি আমার মামলা করতে এসেছি। তো করতে যান না, কেমন যেতে পারেন যান দেখবো। আর ওনাকে যদি কেউ কাউন্সিল হিসেবে নিয়ে যায়, ধরুন একটা মামলা আছে, ওর এক একজন অ্যাডভোকেট অন রেকর্ড আছেন সেই মামলার, এবার তাকে মমতা ব্যানার্জিকে কাউন্সিল হিসেবে নিয়ে গেলেন, মমতা ব্যানার্জি দু কথা বলবেন, কি বলবেন বলুন, তার একটা পিটিশন থাকতে হবে তো। হঠাৎ গিয়ে বললে তো হবে না, একটা পিটিশন থাকতে হবে। সেই
এটার কোনো অস্তিত্ব নেই, মানে
তো আপাতত কোনো ভিত্তি, উনি নিজে ওই সাধারণ মানুষ হয়ে মামলা করতে যাবো, এইসব ঢপের কথা এখানে কোর্টে চলে না। কোর্ট একটা আলাদা জায়গা, কোর্ট একটা আলাদা।
এইসব মুখ না স্যার,
কি সে মুখ্যমন্ত্রী কোর্টে এরকম হরেক মুখ্যমন্ত্রী হরেক কেন্দ্রীয় মন্ত্রী কোর্টের বারান্দায় ঘুরবে। এসআইআর মমতা ব্যানার্জি আতঙ্কের কারণ, সাধারণ মানুষের আতঙ্কের কারণ নয়। সাধারণ মানুষ দিব্যি যাচ্ছে, সেখানে হিয়ারিং করে চলে আসছে। অলরেডি হেরে গেছেন তৃণমূল, তো অলরেডি হেরে গেছে, চোয়াল তৃণমূলের চোয়াল ঝুলে গেছে, লাফালাফি ছটফটানি দেখা, ঠিক আছে। আর সাধারণ মানুষের জায়গায় গিয়ে আপনি কথা বলে দেখুন না, দোকানে, বাজারে, বাসে, ট্রামে পাঁচটা লোক যদি পাঁচটা লোককে যদি আপনি জিজ্ঞেস করেন, তার মধ্যে চারজন তৃণমূল বিরোধী। এখন প্রয়োজন হচ্ছে শুধু নির্বিঘ্নে ভোটটা করানো, নির্বিঘ্নে ভোটটা হলেই শেষ।
মানে ওনারা আঁচ পাচ্ছেন যে ছাব্বিশে ক্ষমতায় থাকবে না।
অবশ্যই, শুধু ওনারা না, সবাই আঁচ পাচ্ছে যে ছাব্বিশে ক্ষমতা থাকবে। ছাব্বিশে যে সরকার গড়া হবে নতুন সরকার, সেই সরকার তৃণমূল সরকার নয়, সেটা বিজেপি সরকার।
আচ্ছা, তাহলে তোমরা পুরো বক্তব্যটা অভিজিৎ গাঙ্গুলি শুনলে, ঠিক আছে? তিনি কি বললেন যে এত সোজা নয় উকিল হয়ে সেখানে লড়াই করা, পিটিশন দিতে হয়, আর অনেক কিছু তিনি কথা বললেন, সেগুলো অবশ্যই তোমরা শুনেছো বলে, বা সরি আপনারা শুনেছেন বলে আমার মনে হয়, তোমরা তোমরা বলে অভ্যাস হয়ে গেছে, সেই জন্য আপনারা বলতে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য ক্ষমা করে দিবেন। এরপর বলি, এই যে অভিজিৎ গাঙ্গুলি যে কথাগুলো বললেন, তিনি কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিলেন যে মানুষ কিন্তু আর তৃণমূলের উপর খুশি নেই। সেটা কেন বলছেন? কারণ তিনি বললেন যে পাঁচটা মানুষ যদি থাকে তার মধ্যে চারটে মানুষ হচ্ছে তৃণমূল বিরোধী। আর তৃণমূলের বিরোধী হওয়ার আসল কারণটা হচ্ছে এই যে নানা রকম দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিগুলো একটা প্রধান কারণ বটে নেই। তার সাথে সাথে এবার বুঝতে পারা যাচ্ছে যে তৃণমূলের কিন্তু মানে যে গদি আছে সেটা টলমল অবস্থায় রয়েছে। কি জন্য সে কথা বলছি? তার কারণ হচ্ছে এই এসআইআর। এই এসআইআর হওয়ার পর থেকে তৃণমূলের মধ্যে যে একটা দারুণ ভয় ঢুকেছে, সেটা আমরা অবশ্যই দেখতে পাচ্ছি। তারা মুখে স্বীকার না করলেও তাদের মধ্যে কিন্তু আমরা সবচেয়ে বেশি বিরোধটা দেখতে পাচ্ছি। সে অভিষেক ব্যানার্জি তিনি তো দিনেই দিনেই বলছেন এসআইআর নিয়ে নানা রকম কথা বলছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখনো পর্যন্ত তিনটা চিঠি লিখে দিয়েছেন জ্ঞানেশ কুমারকে এসআইআর বন্ধ করার জন্য। এবার তিনি বলছেন যে তিনি সুপ্রিম কোর্টে যাবেন এটা বন্ধ করার জন্য। দেখো, সেটা থেকে স্পষ্ট বুঝতে পারা যাচ্ছে যে এবারে এই এসআইআর নিয়ে সবচেয়ে বেশি কেউ যদি অস্বস্তিতে আছে সেটা হচ্ছে তৃণমূল। আর এই তৃণমূলে অস্বস্তিতে একটা কারণও আছে, কারণ এসআইআর এর ফলে ফলে অনেক মানুষের নাম বাদ যাচ্ছে। তো এত মানুষের নামটা বাদ গেলে বিজেপির যে ভোটের পরিমাণটা আর তৃণমূলের যে ভোটের পরিমাণটা সেই দুটোই কিন্তু সমান হয়ে যাবে। তাহলে এরপর তৃণমূলকে কিন্তু ভরসা করতে হচ্ছে হিন্দু ভোটের উপর। সেই জন্য আমরা দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জিও পর্যন্ত এখন নানা হিন্দু ধর্মীয় স্থানে গিয়ে সেখানে নানা রকম পূজা পাঠ করছেন এবং অনেক কিছু হিন্দুদের ধর্মীয় যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো উদ্বোধনও তিনি করছেন। কিন্তু আগে এমনটা এতটা বেশি আমরা দেখতে পেতাম না, তাকে হিন্দুদের চেয়ে মুসলমান সমাজে বেশি তাদেরকে দেখতে পাওয়া যেত, সেটা আমরা অনেক জায়গায় দেখেছি, ঠিক আছে। তো এখন কিন্তু এত দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ তিনি নিজেও বুঝে গেছেন যে এবার শুধুমাত্র মুসলিম ভোটের ভরসায় থাকলে আমরা জিততে পারবো না, যদি জিততে হয় তাহলে হিন্দু ভোটটাও আমাদের একটু বেশি পরিমাণেই লাগবে। সেই জন্য তিনি এখন এরকম করছে বলে আমার মনে হয়। আপনাদের কি মনে হয় সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। এরপর আমি আপনাদেরকে শোনাবো এই শুভেন্দু অধিকারী মমতার ওই বক্তব্য নিয়ে কি বললো। চলো দেখা যাক তিনি কি বললেন।
এসআইআর তো প্রথম স্টার্ট হয়েছে চব্বিশে জুনের পরে বিহারে, দেশে এসআইআর চালু হয়েছে চব্বিশে জুন, ফেজ ওয়াইজ হচ্ছে, ফার্স্ট হয়ে গেছে বিহারে। বিহারে এরাই বলেছিল এই ভোটার লিস্টে লড়বো না, তারাই তো লড়েছেন, গোহারান হেরেছেন, তারপর তো মুখ বন্ধ। সুপ্রিম কোর্টে শুধু বিহারের আরজেডি নেতারা যাননি, আপনি মহুয়া মৈত্র মাননীয় সাংসদকেও পাঠিয়েছিলেন। আপনার সরকার, পশ্চিমবঙ্গ সরকার অযাচিতভাবে পার্টি হয়েছিল, সুপ্রিম কোর্টও তো আপনাদের কথা শোনেননি। আপনি নয় ইলেকশন কমিশনকে বিজেপির দালাল বলবেন, বিজেপির পশ্চিমবঙ্গের নেতাদের বলবেন দিল্লির বাবুদের কথাই চলে, সে বলতে আপনি পারেন। তা মমতা ব্যানার্জির উচিত যে তিনি যে কথাগুলো গরম করছেন বাজারে, এই তথ্য নিয়ে সুপ্রিম কোর্টে চলে যাওয়া। আর অবজারভারদের উপরে ওই জেলা পরিষদের মহিলাদের নামিয়ে দিয়ে হামলাবাজি বন্ধ করুন, অফিসারদেরকে ধমক চমক বন্ধ করুন। মা সুপ্রিম কোর্টে আগেও গেছিলেন, এখনও যাওয়ার সুযোগ আছে, যান।
আচ্ছা, তাহলে তোমরা পুরো সরি তোমরা পুরো ভিডিওটা দেখলে শুভেন্দু অধিকারী তিনি কি বললেন যে এইরকম ভাবে এইরকম ভাবে তিনি এর আগেও গিয়েছিলেন, কিন্তু সেখানে সেরকম একটা কিছু ব্যবস্থা করে উঠতে পারেননি, ঠিক আছে। তো এরপরেও তিনি যদি আবার যেতে চান আবার যান, তাকে স্বাগত জানাচ্ছে শুভেন্দু অধিকারী। আর তিনি এটাও বলে দিলেন যে কিচ্ছু করতে পারবে না এসব করে। দেখো, একটা কথা আমার মনে পড়লো, সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, ঠিক আছে। তো এই মমতা ব্যানার্জি বলছেন নাকি যে এই তৃণমূল সরি যে বিজেপির IT cell আছে না, সেই IT cell নাকি অ্যাপ তৈরি করে দিয়েছে জ্ঞানেশ কুমারকে বা নির্বাচন কমিশনকে। সেই অ্যাপ্লিকেশন থেকেই এখন নাম কেটে বাদ দেওয়া হচ্ছে, মৃত ভোটারকে জীবিত দেখানো হচ্ছে বা জীবিত ভোটারকে মৃত মৃত হিসাবে দেখানো হচ্ছে, এইরকমই তিনি অভিযোগ করছেন। তাহলে আর কিছু হাস্যাত্মক জায়গা এখানে কি থেকে যায়? তোমরাই বলো। এইরকম অভিযোগ করছেন মমতা ব্যানার্জি। এরপর শুভেন্দু অধিকারী তিনি যেটা বললেন যে এই যে এসআইআর, এই এসআইআর নিয়ে তাদের ভয়টা, সেই ভয়টা যথেষ্ট কারণ আছে এবং তিনি তো বলেই দিচ্ছেন যে এরপর তো অবশ্যই এরপর তো অবশ্যই মানে পরিবর্তন হতে চলেছে। সেই পরিবর্তনে হওয়ার ভয়ে কিন্তু তৃণমূল এরকমটা করছে বলে এরা সবাই মনে করছে, সাধারণ মানুষকে এটাই মনে করছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনারা যেটা ভাবছেন, ঠিক আছে। শুভেন্দু অধিকারী বক্তব্য শোনালাম, অভিজিৎ গাঙ্গুলি কি বলেছেন সেটাও আমি তোমাদেরকে দেখালাম, তার সাথে সাথে মমতা ব্যানার্জির সেই বক্তব্যটা আমি তোমাদেরকে দেখালাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে থেকে ভিডিওটি অবশ্যই লাইক করো, শেয়ার করো আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ছোট্ট চ্যানেল আমার, একটু সাপোর্ট করুন, একটু সাবস্ক্রাইব করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।